আমি হচ্ছে doctor Mohammad Akhtar Hossain, proprietor Akhtar Akhtar book binding. আমার হচ্ছে যে এটা দুই হাজার আটের থেকে ব্যবসা শুরু। ব্যবসা শুরু হচ্ছে যে প্রথমে আমি বেশ কিছু আট বছর মতো চাকরি করছি, তারপরে যে আমি ব্যবসার ধরন ইয়ে করছি, দোকান নিয়েছি, দোকান নেওয়ার পর থেকে শুরু করছি আর কি ব্যবসা। কারণ ব্যবসা যেহেতু দিনে দিন বাড়তেছে, প্রসার হচ্ছে, তার কারণে আমি এটা নিজেই ইয়ে করে নিই, মানে স্টাফ বেশি, ওয়ার্কার বেশি খাটানোর জন্য। কারণ যেহেতু আস্তে আস্তে কাজের একটু প্রসারিত হচ্ছে, তখন একটু কাজের একটু ইয়া বাড়াইছে আর কি। আপনার এখন সবগুলো হচ্ছে এখন সম্পূর্ণ মেশিনে, কিছু হাতের কাজ আছে, বাদ বাকি সবগুলো মেশিনে কাজ সব। এখন মেশিনের সংখ্যা হচ্ছে এখন চারটা, চারটা মেশিন, এক একটা এক এক মেশিন আর কি। আমি তৈরি এখানে শুধু প্যাকেজিং সিস্টেম, মানে ওই বাইন্ডিং, বাইন্ডিং সিস্টেম আমার এখানে আছে।
আগে এই মেশিন আমরা আমরা তো আনছি, আমি দু তিন বছর তিন বছর হয়েছে মেশিন আনছি যে, তার আগে আমরা এগুলো করতাম যে হাতে। এখন যেহেতু প্রযুক্তি চলে আসছে, এখন মেশিনে সব কাজ করা হয়।